রাধে হরে কৃষ্ণ। ওমা, আর অসৎ গুরু লোভী গুরু, এই লোভী গুরু কেমন হয়? ওই লোভী গুরুর যদি কেউ একবার আশ্রয় করেন, শুধু বলবে ঘটি দাও, বাটি দাও, থালা দাও, গামছা দাও, ধুতি দাও, এই শুধু দাও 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 করবে। ভক্ত মানে ভক্তের শিষ্যের উন্নতির রাস্তাটা বলে দিবে না যে কেমন করে তার চরণ ধরতে হয়, কেমন করে তুলসী মঞ্চে জল দিতে হয়, এটা কিন্তু আর বলবে না। শুধু থালা দাও, ঘটি দাও, বাটি দাও, গামছা দাও, এসব শুধু দাও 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 করবে।
আরে জল দেওয়া আজ না হলেও যখন বয়স সত্তর হবে তখন দেওয়া যাবে। এত তাড়াতাড়ি করে
ওমা, এই পরিপ্রেক্ষিতে দাও দাও করতে করতে আমরা কি কথা মনে হয়ে গেল। কি কথা না, গুরুদেব লোভী গুরু কেমন হয় শুনুন তাহলে। লোভী গুরু শিষ্যের বাড়িতে গিয়েছে, ওই শিষ্য কিন্তু খুব গরিব মানুষ ছিল। ওই যে রাস্তা ধারে বসে না, কি বলুন তো, ছ টাকায়
এক কোটি।
এক কোটি, ওই লাখে গুটি মিলে গেছে ভক্তে। যেই না লাখে গুটি মিলে গেল, অমনি শিষ্যদের বেশ একখানা বাড়ি করেছে, বাড়িতে অনেক কিছু সরঞ্জাম এনেছে, খুব দামি দামি জিনিসপত্র, ফ্রিজ টিভি থেকে দামি দামি এনেছে। গুরুদেব ভাবছে, আরে এই বাড়িটা কার? হ্যাঁ, আমি তো দেখি না আগে। আমি যদি এই বাড়িতে, এই বাড়িটাতে মা গো, এই বাড়িটাতে যদি একখানা শিষ্য করতে পারি, না জানি কত কিছুই পেতাম, বেশ কিছু পেতাম। যদি একটা সেই সময় যদি একটা যদি একটা যদি শিষ্য আমি করতে পারতাম। আর ঠিক সেই সময় সেই বাড়ি থেকে বেরিয়ে এলো কে? না সেই মদন। আরে মদন, তুই এই বাড়িতে? না হ্যাঁ গুরুদেব। আপনার কি পাই? আমি এই বাড়িটা করেছি গুরুদেব, আপনার কি পাই? বাবা বাবা বাবা, খুব ভালো ভালো ভালো, বেদনা চাইতেই জল, রাধে রাধে হরে কৃষ্ণ, খুব ভালো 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 ভালো। তো গুরুদেব আপনি বাইরে দাঁড়িয়েছেন কেন?
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ
আসুন আসুন আসুন।
এটা বুঝতে চেয়ার দে রে, ভোজটা তো খুব হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ এটা বুঝতে চেয়ার দে, একটু চাটা করে দে।
চা নয়, চেয়ারও নয়, আপনার জন্য সোফা করেছি নতুন।
আরে কোথা রে, কোথা কোথা?
এই তো বসে নাই এখানে। আমার গুরুদেবকে সোফাতে বসতে দিয়েছেন। আবার খুব গরম ছিল সে সময়, ফ্রিজ থেকে যেই না একটা ঠান্ডা জলের বোতল দিল, গুরুদেবের তো মন চায়, আহা মদন রে, তোর এই ফ্রিজটা যে কি আমার ভালো লাগছে রে। মদন বাবা, মদন, তুই এই ফ্রিজটা কোন দোকান থেকে নিয়েছি রে? আমি এত দোকান খুঁজেছি কিন্তু এই এত সুন্দর ফ্রিজটা কিন্তু আমি আগে কখনোই দেখি না রে।
তোদের ওই নন্দকুমার একটা পল্টুর দোকান আছে, সে খালি সেকেন্ড হ্যান্ড মাল আনে।
হ্যাঁ, ভালো লাগে। ও মদন, তোর এই ফ্রিজটা আমার খুব ভালো লেগেছে। মদন বলছে, গুরুদেব আপনার ফ্রিজটা ভালো লেগেছে? বেশ বেশ বেশ, আমি আপনার জন্য সব করতে পারি গুরুদেব। আপনি যখন তাহলে যখন বাড়ি যাবেন না, আপনার জন্য আমি এটা প্যাক করে দেবো, আপনি নিয়ে যাবেন। বা বাবা বাবা বাবা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় রাধে জয় রাধে। যাই না পেয়েছে, একটু রাধে রাধে করতে হবে না? ও মদন, আরে বাবা রে, আরে এত সুন্দর টিভি, আমি তো আমার বাপ চোদ্দ কালে আমি এমন সুন্দর টিভিতে কখনোই দেখি না।
হ্যাঁ, আরে ও টিভি মানে আমি ঢুকে যাবো পুরা।
হ্যাঁ রে, এত বড় একখানা, এত বড় টিভি আমি আগের জন্মে, আমি সাত জন্মে বোধহয় আমি এরকম টিভি দেখি না। না গুরুদেব, আপনার আপনার ভালো লেগেছে?
হ্যাঁ, খুব
হ্যাঁ, খুব ভালো লেগেছে। হ্যাঁ গুরুদেব,
আমার বাড়িতে যদি এটা হতো আমিও তাহলে খবর শুনতাম।
খবর শুনতে?
হ্যাঁ,
ও আমি জানি না, না না বলা দরকার নেই,
টিভি আছে কি এলইডি টিভি, এত দেওয়াল টিভি না।
দেওয়াল টিভি না। তা গুরুদেব, আপনি যখন যাবে বাড়ি, আপনি যখন বাড়ি চলে যাবেন, আমার দক্ষিণা স্বরূপ এই টিভিটাও আপনি নিয়ে যাবেন।
হ্যাঁ, বাহ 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 বাহ, খুব।
খুশি তো আপনি? এই বলে অনেক কিছু সরঞ্জাম রেডি করেছে, একদম এক যাই না নিয়েছেন, গুরুদেবের জন্য সব প্যাক করে রাস্তাঘাট পর্যন্ত নিয়ে চলে গেছে। গুরুদেব রেডি হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য। এবার গুরুদেবকে দেওয়ার জন্য মদন একেবারে রেডি, একেবারে রাস্তা ধারে একেবারে সবকিছু গুছানো গুছিনি হয়ে গেছে। মদন মনে মনে ভাবছে, ও গুরুদেব, গুরুদেব, আপনি একটু দাঁড়ান, একটু দাঁড়ান, আমি শুধু বাড়ি থেকে যাবো আর আসবো।
কি হলো আবার, কি হলো? তুই কি আর কিছু দিবি?
হ্যাঁ হ্যাঁ, ও ও আপনি একটু শুধু দাঁড়ান, একটুখানি দাঁড়ান।
আচ্ছা দাঁড়া, আর তাড়াতাড়ি আসবি, কোমরে ব্যথা আছে।
ও মা, মদন যেই না বাড়ির ভিতরে চলে গেল, গুরুদেব ভাবছে আমার শিষ্য এত কিছু দিয়েছে তাতে ওর মন হচ্ছে না, এইবার বুঝি কিছু টাকা পয়সা দেবে বোধহয়, দক্ষিণা স্বরূপ কিছু টাকা পয়সা দেবে।
ব্যাগটা খুলে রেখে গেলাম, মদন কেন ঘর গেল,
হ্যাঁ,
মদন কেন ঘর গেল, কি নিয়ে আসবে মনে হয়।
টাকা আনতে গেছে, তুমি ব্যাগ খুলেছো? জয় রাধে নিতাই গৌর হরি বল হরি বল। ওমা, মদন পয়সা আনবে কি? মদনের হাতে এত বড় একখানা তরোয়াল, আর গুরুদেবের দেখে চোখগুলো ছানা বড় হয়ে গেল। ওরে বাবা, মদন এত বড় তরোয়াল! ও গুরুদেব, আপনি যাবেন না। আরে দাঁড়ান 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 গুরুদেব, গুরুদেব আপনি দাঁড়ান, তুমি সব নিয়ে যাও, সব নিয়ে যাও, কিন্তু একটা জিনিস শুধু আমায় দিয়ে যাও গুরুদেব, তোমার ওই রাঙা চরণ আমায় দুটি দিয়ে যাও। আবার কবে দেখা হবে না হবে, তাই আপনার ওই চরণ দুটো আমি সেবা করব, আমি পুজো করবো ওতে। আপনি শুধু ওই চরণ দুটো আমায় দিয়ে যান, আমি একটু কাটতে দিন। বাবা যেই না চরণ কাটবে বলেছে, গুরুদেব বলছে তোর আমি আমার জাহান নেই। এই হাঁপাতে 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 গুরুদেব ছুটে চলে গেল। ওমা, ভালো লেগেছে? ভালো লেগেছে? আমায় নয়, এই ঘটনাটা ভালো লেগেছে তো? নিতাই গৌর হরিবল হরিবল। ওমা, এইরকম লোভী গুরুর পাল্লায় কেউ পড়বে না। ওমা, আমরা তাহলে কোন জায়গায় ছিলাম বলুন তো? এই আমার একটা বড় রোগ জানেন, আমি ডাক্তার দেখিয়ে আমার মোটেই বলে ভালো হচ্ছে না। আমি এই গাইতে গাইতে কোথায় যে ছেড়ে দিই আমার মোটেই মনে থাকে না। কোথায়?